নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত, আমাদের নিয়মিত অনুষ্ঠান। আজকে মতামতের শীর্ষক বিশ্বাসঘাতক আরএসএস বিজেপি ভারতের স্বাধীনতা নিয়ে কথা বলছে। লক্ষ লক্ষ মানুষের আত্মদান, লক্ষ মানুষের ব্রিটিশ অত্যাচার, জেল, গুলি, লাঠি, ফাঁসি কাঠের বিরুদ্ধে বিরাট লড়াই, আন্দোলনের ফলে আমরা স্বাধীনতা পেয়েছিলাম 1947-এ। কিন্তু তার আগে থেকেই ব্রিটিশদের দালাল, ব্রিটিশদের চামচারা এই স্বাধীনতা আন্দোলনকে হেয় করেছে, এই স্বাধীনতা সংগ্রামের বিরোধিতা করেছে। ভারতবর্ষের 15ই আগস্ট তাকে তারা স্বাধীনতা দিবস হিসেবে মানতেই চায়নি, সংবিধানকে তারা কোনোদিন মেনে নেয়নি। সেই তারাই মাঝে মধ্যে দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের কথা বলে, দ্বিতীয় স্বাধীনতা দিবসের কথা বলে। একটা নয়, তাদের ইচ্ছে মতন, তাদের সেদিন সকালের মেজাজ মর্জির উপর নির্ভর করে স্বাধীনতার দিনক্ষণ পাল্টে পাল্টে যায়। ধরুন দিলু ঘোষ, যিনি গরুর কুঁজে সোনা খুঁজে পান, বুদ্ধিজীবীদের রগড়ে দেবার কথা বলেন, তিনি বলেছিলেন রাম মন্দিরের ভূমি পূজনের দিনটা হলো আদত স্বাধীনতা দিবস। সেটা শুরু হয়েছিল এই 92-এর বাবরি মসজিদ ভাঙা থেকে ওনার মতে, এবং স্বাধীনতা দিবস হলো কবে? যেদিনকে ভূমি পূজন হলো। ভারতের সাংস্কৃতিক স্বাধীনতার লড়াই ওই দিন এক চূড়ান্ত সাফল্য পেয়েছিল, যা পূর্ণতা পেয়েছিল নাকি 2020 সালের 5 আগস্ট তারিখে, বলেছিলেন দিলীপ ঘোষ। এ রাজ্যে, এ বাংলায় বিজেপির জঙ্গি মুখ কি প্রসঙ্গে বলেছিলেন? বাবরি মসজিদ ধ্বংস মামলার রায় বের হবার পরে তিনি এক প্রবন্ধে এই কথা বলেছিলেন। 1992 6 ডিসেম্বর ভারতবর্ষ সাংস্কৃতিক স্বাধীনতার লড়াইয়ে চূড়ান্ত সাফল্য পেয়েছিল। সেই সফলতা মোদিজির রাম মন্দিরের ভূমি পূজনের দিন 5ই আগস্ট 2020-তে পূর্ণতা পেল। প্রায় একই সুরে তারও পরে আগামী দিনে আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধিকে মাথায় রেখে আবার জেলে না পুরে দেয় আর্থিক অপরাধের দায়ে আপাতত জামিনে থাকা কলমচি থেকে বহু মানুষ 500 বছরের এক গোলামের বাঁধন টুটে যাবার এক নতুন স্বাধীনতার কথা বলেছেন। আমাদের এই বাংলার এক চ্যানেলের বড় অ্যাঙ্কার, তিনি বলেছেন এই বহু মানুষের সবাই যে পারিতোষিক জুটবে বা জেলে যেতে হবে এই ভয়ে এসব কথা বলছেন তাও নয়। আসলে সমাজে মুষ্টিমেয় এমন মানুষজন তো থাকেন যাদের জনমত তৈরি করার ক্ষমতা আর সুযোগ দুটোই থাকে। তারা হয় পারিতোষিকের লোভে, না হলে ডান্ডা বেড়ির ভয়ে কিছু প্রচার করেন, করে থাকেন, যা অসত্য, যা মানবতা বিরোধী, যা অন্যায় অবিচারের স্থাপনা করে, যা মানুষের সভ্যতার বিপরীত কথাবার্তা। কিভাবে সম্ভব হয় এই কর্মকাণ্ড? উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন গোবলয়ে খাদ্য অখাদ্য বিচার আর তার রায়দান কারা করেন, কারা বলেন নিরামিষ খেতে হবে, শুদ্ধ শাকাহারী, কারা বলেন? নিশ্চিতভাবেই ব্রাহ্মণ পুরোহিতরা। আচ্ছা, তারা জনসংখ্যার কত অংশ? দেশ জুড়ে জাতিগত জনগণনা হয়নি, তবুও বিহারের, উত্তরপ্রদেশের ইত্যাদির হিসেব নিকেশকে সারা দেশের প্রেক্ষিতে রাখলে ব্রাহ্মণের সংখ্যা খুব বেশি হলে 7-8 শতাংশের বেশি নয়। যদি এর ওপরে ক্ষত্রিয়দের যোগ করে দিই তাহলে উচ্চবর্ণের মানুষজনের সংখ্যা 13 কি 14 শতাংশের কম। কিন্তু এনারা ওই ইনফ্লুয়েন্সিয়াল, এনারা ক্ষমতাবান, এনারা সমাজের বিরাট অংশের মতামতকে প্রভাবিত করেন এবং এই কারণেই সংখ্যার দিক থেকে কম এই উচ্চবর্ণের মানুষজন রাজনীতি থেকে আমলাতন্ত্র সর্বত্র এক বড় জায়গা জুড়ে আছেন। সংখ্যালঘু তবুও সংখ্যাগুরুর মতকে প্রভাবিত করেন। এই অংশের বেশিরভাগ এককালে রাজার সামন্তদের লেজুর বৃত্তি করে রোজগার করেছেন বা লাঠির দৌলতে ভূস্বামী হয়ে উঠেছেন। পরবর্তীতে এনারাই যে দল শাসন ক্ষমতায় এসেছে তাদের চাটুকারিতা করেছে, কিন্তু হিন্দুত্ববাদীদের উত্থান এই অংশের মানুষকে এক বৌদ্ধিক সমর্থন দিয়েছে, সেখান থেকে তারা পেয়েছে সেই সমর্থন। সেই অংশ থেকেই ঢাক ঢোল কাড়া নাকাড়া বাজিয়ে বলা হচ্ছে 500 বছর পরে গোলামির আগল ভাঙছে, নতুন স্বাধীনতা দিবস, নতুন ভারতের কল্পনা, নতুন ভারত বেরিয়ে আসছে এক মন্দির থেকে। রাষ্ট্রের প্রত্যক্ষ পরোক্ষ সাহায্য অংশগ্রহণে সেই মন্দিরের উদ্বোধন এক নতুন ভারতের স্বপ্ন দেখাচ্ছে, এটাই মূল কথা ছিল। মানে এটা হচ্ছিল গিয়ে সেই ভূমি পূজনের সময়। এরপরে স্বাধীনতা কখন এলো, মানে আরেকজন কখন বললেন প্রকৃত স্বাধীনতার কথা শুনলাম কঙ্গনা রানাওয়াতের কথায়। তিনি জানালেন নরেন্দ্র মোদী যেদিন ক্ষমতায় বসলেন সেদিনই প্রকৃত স্বাধীনতা এসেছে। এবারে বুঝুন, 2020-তে প্রকৃত স্বাধীনতা না 2014-য় প্রকৃত স্বাধীনতা? প্রকৃত স্বাধীনতা নিয়ে ঝামেলা লেগে গেল। তো এই ঝামেলার মধ্যে আবার আর একজন স্বাধীনতা দিবসের কথা বললেন, সে কথাও বাজারে এসে গেছে।
প্রকৃত স্বাধীনতা নাকি এলো 22শে জানুয়ারি 2024-এ, জানালেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সরসংচালক। সেই অর্থে এই সরসংচালক মাত্র গতকাল এই কথা বলেছেন যে 22শে জানুয়ারি 2024 যেদিন আমাদের রাম মন্দির উদ্বোধন হলো, প্রাণ প্রতিষ্ঠা হলো, মানে রামের প্রাণ প্রতিষ্ঠা কে করছেন, মানে রামকে প্রাণকে দিচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো সেই দিন নাকি প্রথম মানে স্বাধীনতা এলো। তাহলে স্বাধীনতা দিবস আমরা কটা পেলাম? একটা হচ্ছে 2014 স্বাধীনতা, যেদিন মোদিজি ক্ষমতায় এসছেন, 2020 স্বাধীনতা যেদিনকে ভূমি পূজন হয়েছে, আর 2024 জানাচ্ছেন রাষ্ট্রীয় স্বয়ংসেবকের সরসংচালক মোহন ভাগবত। এখন কোনটা তারা নিজেরা ঠিক করে নিন, মানুষকে তো একটা কিছু জানাতে হবে। দিলু ঘোষ, মোহন ভাগবত, কঙ্গনা রানাওয়াত তিনজনেই জীবিত, মুখোমুখি বসুন, ঠিক করে নিন একটা স্বাধীনতা দিবস। যেন আমরা হাসাহাসি করি মাঝে মধ্যে, বলি যে বাংলাদেশের স্বাধীনতা কটা, সেই অর্থে পূর্ব পাকিস্তান হয়েছিল সেই 1947-এ, আচ্ছা সেটাকে যদি বাদ দিয়ে আমরা 71 ধরি, তো 71, তা এখন যে 71ও মুছে ফেলা হচ্ছে, তারপরে আবার ছাত্র বিক্ষোভ হয়েছে, এরশাদকে সরিয়ে এসেছে, আবার বিএনপি এসেছে, আবার এসেছে আমাদের শেখ হাসিনা, আবার শেখ হাসিনা এই জুলাইয়ের আগস্টের বিপ্লবে তিনিও চলে গেছেন, আগস্ট অভ্যুত্থান। কোনটা স্বাধীনতা দিবস তারা ঠিক করছেন। আমাদের স্বাধীনতা দিবস নিয়েও একই গন্ডগোল, বিজেপি স্বাধীনতা দিবস ঠিক করে উঠতে পারছে না। সেই অর্থে বিজেপি আর এস এস এর প্রত্যেকেই কম বেশি উগ্র হিন্দুত্বের কথা প্রকাশ্যেই বলেছেন। তবে অটল বিহারী বাজপেয়ী বা গোবিন্দাচার্য বা অরুণ জেটলির মতন নেতারা এক ধরনের ভদ্র আচরণের দায়রার মধ্যে থাকতেন, ক্যাডারদের কাছে ভাষণে কিছু বললেও সেটা থাকতো ইঙ্গিতে, তাতে উগ্রতা কম থাকত, মোলায়েম করে বলতেন। বাজপেয়ী এমনিতেই তার উইট, মিছরির ছুরির জন্য পরিচিত ছিলেন সবার কাছে, কবিতা লিখতেন, ভালো মন্দ খেতেন, নিরামিষ নয়, আমিষ পছন্দ ছিল, কোথাও একটা অন্য মুখও ছিল যেটা উনি ধরে রাখতে পারতেন। সেখানে আরএসএস এর অনেক কাছের হিন্দুত্ব এজেন্ডাকে নিয়ে অনেক বেশি সরব ছিলেন আদবানি, সিংঘল, কাটিয়ার, উমা ভারতী ইত্যাদিরা। কিন্তু এই মুখ আর মুখোশের খুব একটা নীতিগত কোনো বিরোধ কোনোদিনই ছিল না। কারণ ওই অটল বিহারী বাজপেয়ীও যেদিনকে ওই বাবরি মসজিদ ভাঙা হচ্ছে 92 ডিসেম্বর, ঠিক ভাঙার আগের আগের দিনে তিনি বলছেন যে আমরা তো যাচ্ছি ওখানে রামগুণ গাইব, রামের গান গাইব, সেখানে বসবো, তলায় বসে আমরা কীর্তন করব, আর সেসব করার জন্য জমিটাকে একটু সমান করতে হবে, কি আপনারা সমান করে দেবেন তো? ইঙ্গিত ছিল স্পষ্ট, আমরা বুঝতে পারিনি।
কিন্তু ওই করসেবকদের কাছে ইঙ্গিত ছিল স্পষ্ট, জমিটা সমান করে দিন, বাবরি মসজিদ ভেঙে মিশিয়ে দিন মাটিতে। কাজে এই সফট লাইনার, হার্ড লাইনার ইত্যাদির লক্ষ্য কিন্তু ছিল ওই দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের লড়াই, যা অনেকেই বারবার বলেছেন, মোহন ভাগবত বললেন। আচ্ছা, কেন দ্বিতীয় স্বাধীনতা? কেন এটাই প্রথম স্বাধীনতা নয়? কারণ প্রথম স্বাধীনতা আন্দোলনের লড়াই শেষ হয়েছে 15ই আগস্ট 1947। সহিংস অহিংস পথে লড়েছে দেশের মানুষ, লড়েছেন গান্ধী, নেহেরু, প্যাটেল, আবুল কালাম আজাদ, কংগ্রেসের নেতারা, লড়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসু, লড়েছেন সূর্য সেন, বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, অরবিন্দ, বারীন্দ্র, ভগৎ সিং, আসফাকুল্লাহ, চন্দ্রশেখর আজাদ। লড়েছে দেশের কৃষক, শ্রমিক, লড়েছে নৌবিদ্রোহীরা, প্রাণ দিয়েছেন ছাত্ররা। আচ্ছা, এই প্রথম স্বাধীনতার যুদ্ধে ওই আরএসএস হিন্দু মহাসভাটা কোথায়? মানে তারা কি করছিলেন? তারা তো দেশেই ছিলেন। 1925 সালে আরএসএস এর শুরু, তারও আগে থেকে হিন্দু মহাসভা চালু আছে। তারা কোথায় ছিলেন? তারা কি করছিলেন? মহাফেজখানায় রাখা আছে সেই চিঠি, যেখানে একবার নয়, একটা নয়, পাঁচ পাঁচটা চিঠি, যে চিঠিগুলোতে আরএসএস বিজেপির প্রাণ পুরুষ সাভারকর, ভারতরত্ন সাভারকর ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়ে মুক্তি চেয়েছিলেন, জেল থেকে বের হতে চেয়েছিলেন। জুলাই 1, 1909 মদনলাল ধিংরা ইন্ডিয়া অফিস লন্ডনে গুলি করে হত্যা করলেন স্যার উইলিয়াম কার্জনকে। ডিসেম্বর 29, 1909 অনন্ত কানহেরে গুলি করে মারলেন নাসিকের জেলা ম্যাজিস্ট্রেট ATM জ্যাকসনকে। জ্যাকসন একটা থিয়েটার হলে বসে মারাঠি নাটক সারদা দেখছিলেন। দুটো ক্ষেত্রেই অস্ত্র যোগান দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হলেন বিনায়ক দামোদর সাভারকর। এই বিনায়ক দামোদর সাভারকর ঠিক তার আগেই ওই সময়তেই একটা বই লিখেছেন, ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন, স্বাধীনতা সংগ্রাম। কোনটা? উনি বলছেন সিপাহী বিদ্রোহ, সেটাই ছিল ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন। আচ্ছা, অদ্ভুতভাবে মার্কসও কিন্তু ওটাকে ভারতবর্ষের প্রথম স্বাধীনতা আন্দোলন বলেছিলেন, উনিও বলেছেন। উনি সেখানে বলছেন যে একজন মুসলমান বাদশাকে সামনে রেখে সারা দেশের মানুষ এক হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করছে, এসব কথা বলেছেন সাভারকর। এবার তাকে ধরা হলো, পালানোর অনেক ব্যাপার স্যাপার চেষ্টা করেছিলেন, সে পালাতে পারেননি, শেষ পর্যন্ত ধরা পড়লেন, বিচারের রায়ে দোষী সাব্যস্ত হলেন, দুটো টার্মে 50 বছরের জেল এবং কালাপানি পার করে আন্দামানে পাঠানোর সাজা দেওয়া হলো।
তিনি আন্দামানে পৌঁছলেন 4 জুলাই 1991। ব্যাস, বিপ্লবী আনার ইতি, সব বিপ্লব ইতি সমাপ্ত। কিছুদিনের মধ্যেই উনি ইংরেজদের কাছে মুচলেকা দিতে শুরু করলেন। তার চিঠির ভাষা খুব পরিষ্কার, আর কোনোদিনও হবে না, যে কোনো শর্তে আমার মুক্তি যা, বাচ্চারা কাঁদে না, আমি আর করব না, সেরকম। ওই সময়ই জেলে ছিলেন বিপ্লবী ত্রৈলোক্যনাথ চক্রবর্তী। তিনি লিখছেন যে সাভারকার এমনকি ব্রিটিশ জেলারদের অত্যাচারের বিরুদ্ধে প্রতিবাদেও সামিল হতেন না। কি লিখলেন তিনি ব্রিটিশদের? ওনার ভাষা, quote unquote, "The mighty alone can afford to be merciful, and therefore where else can the prodigal son return but to the parental doors of the government?" <laughs> এই যে অনুতপ্ত হৃদয় কোথায় ফিরবে? সরকারের কাছেই ফিরতে চায়। সরকার মানে, সেদিনের সরকার মানে ব্রিটিশ সরকার। এর বদলে তিনি জানালেন, ব্রিটিশরা যেভাবে চাইবে সেভাবে তিনি সাহায্য করবেন। তিনি বললেন, তাকে ক্ষমা দেওয়া হলে all those misled young men in India, ভাবুন, all those misled young men in India and abroad who were once looking up to me as their guide will seek lesson from it. মানে তিনি তো আত্মসমর্পণ করছেনই, বাকিদের দায়িত্বও নিচ্ছেন। এই সাভারকার গান্ধী হত্যার দায়ে গ্রেপ্তার হয়েছিলেন। মজার কথা হচ্ছে, একে আমরা মুচলেকা বীর বলি, মুচলেকা বীর। এই ভদ্রলোক নিজে নিজেকে বীর বলে, বীর সাভারকার বলে ছদ্মনামে একটা বই লিখেছিলেন, যেখানে প্রথম বীর সাভারকার কথাটা লেখা হয়েছিল। তো এই ভদ্রলোক গ্রেপ্তার হলেন গান্ধী হত্যার দায়। গ্রেপ্তার হওয়ার পরেই স্বাধীন ভারতবর্ষে 30শে জানুয়ারি গান্ধীকে হত্যা করা হলো, 17 দিনের মধ্যে সাভারকার বোম্বে পুলিশ কমিশনারকে একটা চিঠি লিখে জানাচ্ছেন, "I shall refrain from taking part in any communal or political activity for any period of the government may require in case I am released on that condition." <laughs> মানে আবার মুচলেকা। মুচলেকা কিন্তু দেননি নাথুরাম গডসে, নারায়ণ আপ্তে কিন্তু মুচলেকা দেননি, ফাঁসির কাঠে চড়েছেন, যা বিশ্বাস করেছেন তার জন্য মারা গেছেন, বোঝা গেল। তার বিশ্বাস আমরা মানি না, কিন্তু এটা পরিষ্কার যে তারা কিন্তু মুচলেকা দেননি। সাভারকার ঢুকেই মুচলেকা দিলেন, প্রথম মুচলেকা, যে আমি আর কিছু করব না, আমাকে ছেড়ে দিন, আমি আর কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিতে থাকবো না, যদি আমাকে ছেড়ে দেওয়া হয়, এই শর্তে।
যখন গডসে কেবল স্বীকার করছেন না, তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে বলছেন কেন, কোন কারণে তিনি গান্ধীজিকে হত্যা করলেন, কিউ ম্যানে গান্ধী কো মারা, ঠিক তখন সেখানে তার মেন্টার মুচলেকা দিয়ে সরে যাচ্ছেন। প্রমাণের অভাবে তিনি ছাড়া পাচ্ছেন, কিন্তু জেলের মধ্যে গডসে বা অন্যদের সঙ্গে কথাও বলতেন না। গডসে এই জন্য দুঃখ পেয়েছিলেন, সে কথা বলেও ছিলেন। এই হলো বিজেপির স্বাধীনতা সংগ্রাম আর স্বাধীনতা সংগ্রামের আইকন। ভারত ছাড়ো আন্দোলনের সময় আরএসএস এর সরাসরি তার বিরোধিতা করেছিল আরএসএস। তার সদস্যদের চিঠি দিয়ে জানিয়েছিল যাতে তারা ব্রিটিশদের সহযোগিতা করে। আরএসএস এর সদস্যরা সেটা করেও ছিল। এই বাংলায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় ব্রিটিশদের চিঠি লিখে কিভাবে এই আন্দোলনকে দমন করা যায় তার উপায় বাতলেছিলেন। এই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হচ্ছে গিয়ে বিজেপির আইকন। চিঠি লিখেছিলেন যে কিভাবে তাদেরকে আটকানো যায়, কিভাবে নৌকো ডুবিয়ে দিতে হবে, উপায় বাতলেছিলেন। তিনি তখন বাংলার মন্ত্রিসভার অন্যতম মন্ত্রী। ওদিকে অটল বিহারী বাজপেয়ী ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়েছিলেন, জানিয়েছিলেন যারা যারা ওই আন্দোলনে, মানে ওই ভারত ছাড়ো আন্দোলনে জড়িত তাদের চিহ্নিত করে দেবেন। সেই চিঠিও মহাফেজখানায় রাখা আছে। এবং ম্যাগনানিমিটি দেখুন, অটল বিহারী বাজপেয়ী অন্তত সে কথা স্বীকার করেছেন, আমি ছোট ছিলাম, ভয় পেয়ে গেছিলাম, আমি এটা করেছিলাম। তো দেশের স্বাধীনতা আন্দোলনের এই ছিল আরএসএস হিন্দু মহাসভার অবদান। আরএসএস বা হিন্দু মহাসভার একজনও স্বাধীনতা আন্দোলনে কোনোদিনের জন্য অংশগ্রহণ করেননি, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে জেলে যাননি। যিনি গিয়েছিলেন তিনি জেল থেকে বেরোনোর জন্য মুচলেকার পর মুচলেকা দিয়ে গেছেন। সেই আরএসএস এর রাজনৈতিক দলের নেতা বলছেন, সেই আরএসএস এর সরসংঘ চালক মোহন ভাগবত বলছেন, এটা স্বাধীনতার দ্বিতীয় সংগ্রাম, এটা দ্বিতীয় স্বাধীনতা, তারা লড়েছেন। শুনলে হাসি পায়। আমাদের স্বাধীনতা সংগ্রামের শেষে 1947 15ই আগস্ট দেশ স্বাধীন হয়েছিল। আমরা কি পেয়েছিলাম? পেয়েছিলাম একটা সংবিধান যা প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার লিপিবদ্ধ করেছে, যা প্রত্যেক নাগরিকের ভোটাধিকার সুনিশ্চিত করেছে। পেয়েছি নিজেদের ভোটে নির্বাচিত সরকার, যেখানে আমাদের প্রতিনিধিরা দেশের বিভিন্ন প্রকল্প ঘোষণা করছেন। দেশের এক বিরাট কৃষি বিপ্লব হয়েছে, শিক্ষা, স্বাস্থ্য, শিল্পক্ষেত্রে অগ্রগতি হয়েছে। এগুলো আমাদের স্বাধীনতার প্রাপ্তি।
অনেক কিছু হয়নি, দারিদ্র থেকে গেছে, বৈষম্য থেকে গেছে, অনেক কিছু হয়নি। আজও দারিদ্র আছে, চূড়ান্ত দারিদ্র, অশিক্ষাও আছে, স্বাস্থ্যের অধিকার এখনো সবার জোটেনি, কিন্তু তার জন্য লড়াইও চলছে, সেটাও স্বাধীনতারই ফসল। যতই খর্বিত হোক, রাজনৈতিক স্বাধীনতা আমাদের অনেক প্রাপ্তির উৎসস্থল। এই সংবিধানই আমাদের ধর্ম, লিঙ্গ, জাত নির্বিশেষে সমানতার অধিকার এনে দিয়েছে। এবার আসুন আমাদের সরসংঘ চালক মোহন ভাগবতের স্বাধীনতায়, দ্বিতীয় স্বাধীনতায়। কেন দ্বিতীয়? প্রথমটাতে আপনারা ছিলেন কোথায়? কি অবদান আপনাদের? বিশ্বাসঘাতকতা ছাড়া আর কি করেছিলেন 15ই আগস্ট 1947-এর আগে? সে কথা থাক, ওনার এই 2024 22শে জানুয়ারি স্বাধীনতা সংগ্রামের প্রাপ্তিগুলোর হিসেব নিকেশ করা যাক। কি পেলাম 24-এ? এই যে দ্বিতীয় স্বাধীনতা এসে গেল, কি পেলাম? তাদের এই তথাকথিত স্বাধীনতা সংগ্রামে কারা অংশগ্রহণ করলো? ওনাদের স্বাধীনতা সংগ্রামের স্লোগান কি ছিল? মন্দির ওহি বানায়েঙ্গে। কার মন্দির? রামের। কেন কেন ওহি বানায়েঙ্গে? কারণ হলো ওখানেই নাকি রাম জন্মগ্রহণ করেছিলেন, তাই। তার জন্য কি করতে হবে? বাবরি মসজিদ ভাঙতে হবে। তাহলে দাঁড়ালো স্বাধীনতা সংগ্রামে দেশের মুসলমান, খ্রিস্টান, শিখ, পার্সি, জৈন, বুদ্ধিস্টরা বাদ, কারণ তারা খামোখা রামের মন্দির বানাতে যাবেন কেন? বাদ বৈষ্ণবরাও, কারণ তারা রামের পূজারী নন। বাদ নাস্তিকরা, স্বাভাবিক কারণেই। বাদ সেই সব, এমনকি হিন্দুরাও যারা ঘরে পুজো পাঠ করেন কিন্তু মন্দির বানানোর জন্য মসজিদ ভাঙতে হবে এমন আজগুবি অসভ্য ধারণায় বিশ্বাস রাখেন না। তার মানে দেশের 2/3 মানুষ বাদ পড়লেন এই সংগ্রাম থেকে। তারপরেও প্রচুর মানুষ তারা গেলেন, মসজিদ ভাঙা হলো, তারপর মন্দিরের ভূমি পূজন হলো, স্বয়ং প্রধানমন্ত্রী পারিজাত বৃক্ষরোপণ করে, পারিজাত বৃক্ষ হচ্ছে গিয়ে শিউলির গাছ, রোপণ করে শুরুয়াত করলেন। তারপর 22শে জানুয়ারি 2024-এ নাকি স্বাধীনতা এলো। বেশ, তারপরেই তথাকথিত দ্বিতীয় স্বাধীনতা সংগ্রামের শেষে আমরা কি পেলাম? নতুন সংবিধান, নতুন দেশ, নতুন সরকার। সরকার তো যা ছিল তাই, অটল বিহারীর সরকারও ছিল, মনমোহন সিং এর সরকারও ছিল, আমাদের নরেন্দ্র মোদীর সরকারও ছিল। 2014 থেকে তিনি সরকারে আছেন। তাহলে 2024-এ যে স্বাধীনতা এলো, সেখান থেকে আমরা কি পেলাম? প্রত্যেকে শিক্ষা পেলাম, স্বাস্থ্য পেলাম, চাকরি পেলাম। স্বাধীনতা সংগ্রাম সম্পূর্ণতা পেল, অর্থনীতি ধুঁকছে, জিডিপি নামছে, বেকারিতার রেকর্ড চুড়ে, শিল্পে মন্দা, মূল্যবৃদ্ধি আকাশ ছুঁয়েছে। এ কেমন স্বাধীনতার পূর্ণতা?
কাদের স্বাধীনতা? প্রতিদিন 57 জনের ধর্ষিত হবার স্বাধীনতা, কৃষকদের আত্মহত্যা করার স্বাধীনতা, ক্ষুদ্র মাঝারি শিল্পের দরজায় তালা লাগানোর স্বাধীনতা, ছাঁটাই হওয়ার স্বাধীনতা, কিসের স্বাধীনতা মোহন ভাগবত মশাই? এবং এই যে স্বাধীনতার কথা বলছেন, সেটাও এসেছে গভীর চক্রান্তের পিঠে চেপে। 1947-এর স্বাধীনতা সংগ্রামের পেছনে কোনো চক্রান্ত ছিল না। গান্ধী স্লোগান দিয়েছিলেন প্রকাশ্যে, ইংরেজ ভারত ছাড়ো। গান্ধী বুড়ি তমলুকে তেরঙ্গা ঝান্ডা নিয়ে রওনা দিলেন থানার দিকে, গুলি খেলেন, মারা গেলেন মাতঙ্গিনী হাজরা। উনি বলেননি যে bAZAR করতে যাচ্ছি। গান্ধীজি কোনো গোপন সার্কুলার দেননি। হিম্মত ছিল ভগৎ সিং এর, অ্যাসেম্বলিতে বোমা ছুঁড়ে দাঁড়িয়েছিলেন গ্রেপ্তার হবার জন্য। যা করার প্রকাশ্যে করেছেন, ঘোষিত লক্ষ্য ইংরেজ ভারত ছাড়ো। নেতাজি ব্রিটিশ পুলিশের চোখের সামনে দিয়ে চলে গেলেন রাশিয়া হয়ে, জার্মানি হয়ে জাপান। প্রকাশ্যে স্লোগান দিলেন চলো দিল্লি। মুখে এক, কাজে আর এক করেননি, ষড়যন্ত্র করেননি। এটা যদি স্বাধীনতার দ্বিতীয় সংগ্রামী হবে সন্ত মোহন ভাগবত মশাই, তাহলে সেটা ঘোষণা করেননি কেন যে আমরা দ্বিতীয় স্বাধীনতা সংগ্রাম লড়ছি? কেন বলেননি যে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির তৈরি করব? বলুন না সেই কথা। এখনো পর্যন্ত বাবরি মসজিদ যে মামলা হয়েছে তাতে হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কেউ খুঁজে পাননি কে ভেঙেছেন। ওরা বলেছেন না, আমরা ভাঙেননি। ধক থাকে মুখ ঠুকে বলুন যে হ্যাঁ, আমরা মসজিদ ভেঙে স্বাধীনতা আনতে গিয়েছিলাম, এটাই আমাদের লক্ষ্য, সেটাই আমরা করতে যাচ্ছি। আজ দ্বিতীয় স্বাধীনতার গল্প বলছে কারা? যারা প্রথম স্বাধীনতা সংগ্রামে বিশ্বাসঘাতকতা করেছিল, আদত স্বাধীনতা সংগ্রামে যারা বিশ্বাসঘাতক, যারা জাতির পিতাকে হত্যা করেছিল, তারা আনবে তৃতীয় স্বাধীনতা। যারা ব্রিটিশদের কাছে মুচলেকা দিয়ে জেল থেকে ছাড়া পেয়েছিল, রক্তের প্রতিটি কণায় যাদের বিশ্বাসঘাতকতা, তারা বলছে স্বাধীনতা সংগ্রামের কথা। স্বাধীনতা আনতে ষড়যন্ত্রের দরকার হয়নি, স্বাধীনতা আনতে ভুরি ভুরি মিথ্যে কথা বলার দরকার হয়নি। সেই শহীদদের কথা স্মরণ করুন যারা ফাঁসি কাটে প্রাণ দিয়েছেন, যারা জেলে গেছেন, মার খেয়েছেন, কিন্তু লড়েছেন মুখোমুখি ব্রিটিশদের সঙ্গে। তাদের প্রকাশ্য দাবি ছিল একটাই, দেশের স্বাধীনতা। সে ঘোষণা তারা লুকিয়ে চুরিয়ে করেননি। স্বাধীনতা এসেছে, না পাওয়ার তালিকায় অনেক বড়, তার জন্য লড়াই করতে হবে, আন্দোলন করতে হবে, প্রয়োজনে জেলেও আবার যেতে হবে। কিন্তু আজ যে সরকার এসেছে, যে দল আমাদের রাষ্ট্র সমাজকে বিষিয়ে দিতে চাইছে, এই মোহন ভাগবত অ্যান্ড কোম্পানি, তাদের বিরুদ্ধে লড়াইটা আজ হয়ে উঠেছে প্রধান কাজ। সেটাই হবে আর এক স্বাধীনতার আন্দোলন। আজাদি সে ভুকমারি, ভুকমারি সে আজাদি, मनुवाद से आजादी, पूंजीवाद से आजादी, जान से प्यारी आजादी, बिना डर के आजादी, सामंतवाद से आजादी, गरीबी से आजादी। কোন স্বাধীনতার কথা বলছেন মোহন ভাগবত? ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।